রহমতুল্লাহ। সবাই আসলে বললে বিশ্বাস করেন না যে আপনার কাছে এত কোয়েল আছে কিনা। দেখেন, হ্যাঁ, আমি এটা তিনতলার উপরে আমাদের সেট, এটা হলো রাজেন্দ্রপুর চৌরাস্তা, এখান থেকে একদমই কাছে প্রাণ কোম্পানির ডিপোর সাথে। এই দেখেন এখানে কতগুলো আছে আমি জানি না, আমাদের লোক আছে তো আমি বলতে পারবো না কতগুলো আছে। এই যে এই শাল, দাঁড়ান আরও দেখাচ্ছি লাইভ ভিডিও, দাঁড়ান এক মিনিট ভাই। এই দেখেন জি, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই যে কই বাচ্চা কই চলে গেল। এই দেখেন, হুম, এখানে প্রায় পঁয়তাল্লিশশো আছে কোয়েল, একদম অ্যাভেলেবেল আছে। এটা সাতত্রিশ দিন বয়স চলতেছে মাত্র। এটা মনে করেন যে কাল পরশুর থেকে ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করবে। হুম, লাগলে শুধু ফোন করবেন আর দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, অ্যাভেলেবেল প্রচুর আছে অ্যাভেলেবেল, আপনার যে লাগে ফোন দিয়ে শুধু জানাবেন আর কি। জি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরও আছে দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন, অপেক্ষা করেন একটু দেখাচ্ছি, দাঁড়া একটু পুশ করে নেই। জি ভাই, এই যে এটা আবার আরেকটা আরেকটা শেড, এখান থেকে এখানে তো ডিম পড়ে না, ডিম পড়ে না। এই এই কোয়েলের বিশেষত্ব কি বলতে পারবেন? এই যে ভাইয়া আছে এখানে অনেকদিন ধরে এরা কাজ করে। আর এই যে এই শেড, এই শেডে কত আছে? এটাতে দুই খাঁচ আছে, কত কত আছে বাচ্চা? দুই হাজার বাচ্চা আছে। এখান থেকে আমরা বিশ ডিম সংগ্রহ করি, এই ডিমটা আমরা বিক্রি করি না। আর বিশ ডিম যে কিনতে চায় এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। কত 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 এদের ঠোঁটকাইটা দিতে হবে। হ্যাঁ, আমরা ওই যে আরেকটা খাঁচা বানাচ্ছি, তখন এই যে ডিম আছে দেখেন, এই যে লাইভ ডিম দেখছেন, এই দেখেন, এই যার লাগবে বিশ ডিম লাগে, কোয়েল লাগে, হ্যাঁ ফোন দিবেন ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, যেটা দেখাতে চাচ্ছিলাম এটা হলো যে এই ডিমগুলা একটু, এই যে ডিম একটা পড়ে আছে, ডিমগুলা কি টকায় নিয়ে গেলে কি হয়? এই যে এখানে কতগুলো আছে? চব্বিশশো। হ্যাঁ, এখানে আছে চব্বিশশো। এই ডিমগুলো, এই যে অনেকগুলো ডিম পড়ে আছে, এটা ওঠায় নিলে কি হয়? আচ্ছা, এগুলো মানে ডিম পারতেছে, এখন আর নড়াচড়া করার দরকার নেই, শুধু ওগুলো ডিস্টার্ব না করাই ভালো। ঠিক আছে ভাই, আপনাদের যার যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ বলবেন। হ্যাঁ, আপনাদের কাছে মানে আপনারা আমাদের এখান থেকে এসে নিতে হবে, যে যেটাই নেবেন এখান থেকে এসে নিতে হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।